শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আগে কেন হইলে নীরব, মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? বিশ্বজোড়াই পীরিতি সবই দেখছি ফাঁকি, বিশ্বজোড়াই পীরিতি সবই দেখছি ফাঁকি। বাউল রশিদ বলে চল রে উকিল, ডাকলে বাইব কি রে পাখি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
অঙ্কিত, এত কঠিন একটা গান তুমি সিলেক্ট করেছো আজকে, আর এই গানটা গাইবার সময় তুমি গাইতে গাইতে চোখ বন্ধ করে গাইছিলে, কি ভাবছিলে তন্ময় হয়ে?
মানে এত সুন্দর একটা গান আমি কল্পনাও করতে পারিনি যে এত ভালো গান আমি এত ভালোভাবে মানে পরিবেশন করতে পারবো।
তুমি খুব কনফিডেন্ট যে তুমি খুব ভালো করেছো।
জি।
জহির স্যার, কেমন গাইলো অঙ্কিত?
তুমি খুব ভালো গেয়েছো, তাই চর্চা করবে আরো, হ্যাঁ, সামনে যাতে আরো ভালো গাইতে পারো।